এই পেঁয়াজ কালকে ছিল ছয়শো আর আজকে এগারোশো পঞ্চাশ।
তা ছিল তাও
চাহিদা কি ভালো রয়েছে নাকি?
চাহিদা মানে কি?
হ্যাঁ স্যার।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি পেঁয়াজের পাইকারি হাটে বরাবরের মতন। তো আমরা সরাসরি যারা ক্রেতা রয়েছে বিক্রেতা রয়েছে তাদের সাথে কথা বলে কেমন দাম রয়েছে, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে কি পাচ্ছে না, তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দেব। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন চাচা?
এই আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কত মণ পেঁয়াজ নিয়েছেন হাটে?
পৌনে চার মন।
পৌনে চার মণ। বেচা কিনা হয়েছে?
ওই একশো টাকা লাগবে, অত বাকি নিল না আমার খরচ কবে লাগে
দরদাম হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন,
দাম ঘুরিয়ে হ্যাঁ,
কবে লাগে
এখানে কিন্তু দরদাম করছে ব্যবসায়ী এবং কৃষক সবাই কিন্তু এখন ব্যস্ত রয়েছে।
আজকে উপর পনেরোশো বাজার, পনেরোশো।
উপরে পনেরোশো।
হ্যাঁ, উপর পনেরোশো। আমি পনেরোশো নিজে কিনছি পেঁয়াজ, পনেরোশো।
এটা কত করে?
দর্শক আজকে একটু বাজার বাড়তি রয়েছে,
একশো না একটু কম না,
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আহ ব্যবসায়ী রয়েছে, দরদাম হচ্ছে।
ও টাকা লাগবে না, ডালিতে ডালি নিবে সোজা কথা। আর যে তোর বারো সব ক্ষমতা দিয়ে
কত? পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ।
কত হবে না, হবে লাগে সাড়ে এগারোশো পিস হয়েছে, বারোশো আশা পিস হয়েছে।
এক হাজার পঞ্চাশ টাকা বলছে এই পেঁয়াজ।
না করলে আমার ও নয়, ডালিতে ডালি নিবে, ডালিতে ডালি নিবে,
এটা ছোট পেঁয়াজ, গুড়ি পিস বেচো
এটা কিন্তু বেসন পেঁয়াজের কোয়ালিটি আর কি, ছোট পেঁয়াজ।
এই ডালিতে ডালি নাহি আবার ডালবে সোজা কথা। আর পারো ক্ষমতা দেখো তবে কত হবে লাগে
তুমি দিবে? নাও দাদা, নাও।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু এই পেঁয়াজের দাম বলছে ব্যবসায়ীরা, আর বিক্রি করেনি। কত হলে বিক্রি করবেন চাচা?
এগারোশো।
সাড়ে এগারোশো।
এগারোশো পঞ্চাশ।
আরে পেঁয়াজ, এই পেঁয়াজ কালকে ছিল ছয়শো আর আজকে এগারোশো পঞ্চাশ।
তা ছিল তাও
চাহিদা কি ভালো রয়েছে নাকি?
চাহিদা মানে কি?
হ্যাঁ স্যার।
আঠাইশ টাকা কেজি খায় না, আজকে ছত্রিশ টাকা পেঁয়াজ দুয়ারে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক এখন পেঁয়াজের চাহিদা না একটু ভালো আছে।
ভাই এক লাখ টাকা বিঘে লস, এগারোশো করে বেশি।
লজ যাচ্ছে এবার কৃষকদের।
বিঘে
তুমি যা করছো ওয়াই তাই করছো, আমি করছি
বিঘে এক লাখ টাকা লস যাচ্ছে প্রতি বিঘে, বারোশো এগারোশো বেশি এক লাখ টাকা লস যাচ্ছে।
আমি কমে দেবো না,
দাদা আপনারা যারা কৃষক রয়েছেন কেমন দাম হলে ন্যায্য মূল্য পাবেন?
তুমি একশো করে কেনো গেছো।
নিম্নে দুই হাজার টাকা বাজার থা লাগবে, দুই হাজার।
দুই হাজার।
তাহলে তাহলে আপনার হলো তাহলে কৃষক করে
দুই হাজার টাকা বেচলি এক বিঘিতে লাভ হবে দেড় লাখ টাকা।
এই বাজি দাও না ওলা না
দর্শক বন্ধুরা ভিডিওটা শেয়ার দেবেন সবাই, কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দর্শক
নাই নাই এগারোশো বিশ টাকা
তিরিশ হাজার টাকা বিক্রি দিচ্ছে,
দর্শক বন্ধুরা শেয়ার দিবেন সবাই ভিডিওটি।
আমি একবার আমি দরদাম আমি দরদাম করতেছি, আমি তো আছি
এখানে কিন্তু আহ দর কষাকষি হচ্ছে।
এগারোশো এক হাজার।
আরে আমি দাম
টাকা নিয়ে।
আজকে সর্বোচ্চ বাজার রয়েছে, প্রতিমন বেচা কেনা হয়েছে আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো দুই একটা গেছে, কোয়ালিটি ভেদে দাম নির্ভর করছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।